আমরা জানি পশ্চিমবঙ্গে ধান একটা মুখ্যত ফসল, কারণ ধানের উপর নির্ভর করেই ম্যাক্সিমাম কৃষক এবং কৃষিজীবী মহিলারা নির্ভর করে। এবং সর্বোপরি আমাদের ধান হচ্ছে যে চাল হয়, চাল থেকে যে ভাত হয় সেটা হচ্ছে আমাদের মুখ্য খাদ্য। সেই খাদ্য উৎপাদন করতে দিয়ে দেখা যাচ্ছে যে মাজরা পোকার যে আক্রমণ, সেই মাজরা পোকার আক্রমণ দিনের দিন কিন্তু বহু অংশে বেড়ে যাচ্ছে। সেই মাজরা পোকা নিয়ন্ত্রণ করতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করছি। সেই কীটনাশক প্রয়োগ করতে দেখা যাচ্ছে যে যে পরিমাণ কীটনাশক প্রয়োগ করলে মাজরা পোকা নিয়ন্ত্রণ হয়ে যেত, সেটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে না। তার ফলে এর অল্টারনেট প্রযুক্তি হিসাবে কিছু মেকানিক্যাল যে যান্ত্রিক যে প্রযুক্তি আছে সেগুলোকে কিন্তু আমাদের অবলম্বন করা জরুরি। যেমন ফেরমন ট্র্যাপ, এটা একটা ট্র্যাপ, যে ট্র্যাপের মধ্যে স্ত্রী পোকার যে হরমোনটাকে ব্যবহার করা হয় এবং এটা একটা চোঙ থাকে উপরে এবং সেই চোঙের মধ্যে একটা ঢাকনা থাকে, সেই ঢাকনার মধ্যে জায়গাতে একটা ছিদ্র থাকে, সেই ছিদ্রর মধ্যে কি করা হয়, এই যে ফেরমন ট্র্যাপ বা লিওর যেটা বলছি, স্কিপোলিওর, কারণ এই যে স্কিপোলিওর, স্কিপোফাগা ইনসার্টুলাস এর বিজ্ঞানসম্মত নাম মাজরা পোকার, এই স্কিপোলিওরটাকে ওই যে ঢাকনার মাঝে আমরা দিয়ে দিই। দেওয়ার পর ঢাকনার মুখটাকে বন্ধ করে তলায় একটা পলিথিন থাকে, সেই পলিথিনের তলাটাকে বেঁধে দিয়ে আমরা জমির মাঝে সেটাকে বসিয়ে দিই। সেটা বসানোর উদ্দেশ্যই হচ্ছে এই হরমোনের গন্ধে পুরুষ পোকাগুলো চলে আসে এবং পুরুষ পোকা আকৃষ্ট হয়ে যখন ওই ট্র্যাপের কাছে যায় বা ফাঁদের কাছে যায়, তখন কিন্তু সেটা তলায় পলিথিনের মধ্যে পড়ে যায়, সে আর বেরোতে পারে না। এর মাধ্যমে আমরা জানতে পারি আমার এই এক বিঘা জমিতে কতগুলো মাজরা পোকার মত আছে। যদি দেখা যায় পার স্কোয়ার মিটার জায়গাতে পাঁচটিরও বেশি মত উড়ছে, তখন কিন্তু আমাকে নিয়ন্ত্রণ ব্যবস্থা অবলম্বন করতে হবে। সেই নিয়ন্ত্রণ ব্যবস্থা অবলম্বন করার জন্য আমরা কি বলছি, জমিতে যখন চাষ দিচ্ছেন, সে চাষ দেওয়ার সময় বিঘা প্রতি 25 থেকে 30 কেজি ভালো নিম খোল আপনি ছড়িয়ে দেন জমিতে। তাতে করে কী হবে, এই মাজরা পোকার উপদ্রব থেকে আপনি কম পাবেন। তার সাথে সাথে এই যে ফেরোমন ট্র্যাপের মাধ্যমে আমরা কি করছি, যে স্ত্রী পোকা বা পুরুষ পোকার সংখ্যাটাকে নিয়ন্ত্রণ করতে পারছি। তাহলে যথেষ্ট পরিমাণ পুরুষ এবং স্ত্রী সমপরিমাণ না থাকলে কী হবে, তাদের যে পরবর্তী ব্রিডিং সেটা হ্যাম্পার হবে এবং তার ব্রিডিংয়ের হ্যাম্পার হওয়া মানে কি, তার ডিম উৎপাদন করতে পারবে না। ডিম উৎপাদন করতে না পারা মানে কি, যে লার্ভা, মাজরা পোকার লার্ভা তৈরি হবে না।